আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. Friends, আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটি টিপসে। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে শেয়ার করব কতটুকু ঢুকালে বা দিলে ভালো হয়, কতটুকু ঢুকানো দরকার সেই বিষয় সম্পর্কে। ফ্রেন্ডস, একজন সঙ্গিনীর তার পুরুষ সঙ্গীর কাছ থেকে অনেক বেশি তৃপ্তি প্রত্যাশা করে এবং সে অনেক বেশি এক্সাইটেড থাকে যে তার সঙ্গিনী তাকে অনেক বেশি তৃপ্তি দিবে, মজা দিবে এবং সুখ দিবে। বন্ধুরা, আমরা অনেকেই অতিরিক্ত হস্তমৈথুন বা অন্য কোনো উপায়ে বীর্যস্খলনের ফলে লিঙ্গের বারোটা বাজিয়েছি, যার ফলে সেই লিঙ্গ বিশেষ মুহূর্তে দাঁড়াতে চায় না। আবার অনেকের লিঙ্গ দাঁড়ালেও সেটা মুহূর্তের মধ্যে নিস্তেজ হয়ে যায়। দর্শক, এর জন্য মূলত এই বদ অভ্যাসগুলোই দায়ী। ফ্রেন্ডস, আজ আমি শেয়ার করব কতটুকু দিলে সঙ্গিনীর অনেক বেশি তৃপ্তি পাবে বা সে তার জন্য সবচাইতে ভালো। বন্ধুরা, মনে রাখবেন, তিন ইঞ্চি পরিমাণ যদি আপনার বিশেষ অঙ্গ তার যোনিতে ঢুকাতে পারেন তাহলে সে তৃপ্তি পাবে। অর্থাৎ একাধিক গবেষণায় দেখা গেছে যে তিন ইঞ্চির মতো লিঙ্গ যদি সঙ্গিনীর যোনিতে ঢুকানো যায় তাহলে সে তৃপ্তি পায়, হোক সেটা আরো বড় বা আরো মোটা। তবে বড়র থেকে মোটা হলে সঙ্গিনী আরো বেশি তৃপ্তি পায়। তবে তিন ইঞ্চির ছোট যদি কারো গোপনাঙ্গ হয়ে থাকে তাহলে বুঝতে হবে তার শারীরিক সমস্যা রয়েছে বা অসুখ রয়েছে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। অনেকের পারিবারিক কিংবা জেনেটিক কারণে লিঙ্গ অনেক বেশি ছোট হয়ে থাকে, তবে এতে ঘাবড়ানোর কিছু নেই। সকলের লিঙ্গই দাঁড়ানো অবস্থায় পাঁচ থেকে ছয় ইঞ্চি হয়ে যায়। দর্শক, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বা দক্ষিণ এশিয়ার পুরুষদের স্বাস্থ্যের তুলনায় লিঙ্গ যথেষ্ট সঠিক রয়েছে। দর্শক, পশ্চিমা বিশ্বের বিশ্বের মানুষের স্বাস্থ্যের ওজন যেমন বেশি, তাদের স্বাস্থ্য যেমন অনেক বেশি এবং তারা যেমন শক্তিশালী এবং দীর্ঘাকার, সে অনুযায়ী তাদের গোপনাঙ্গ অনেক বেশি বড় এবং দীর্ঘাকার। সেদিক থেকে আপনার আমার এটা সকলের এটাই ঠিক আছে, আর সেই বিষয় নিয়ে ঘাবড়ানোরও প্রয়োজন নেই। দর্শক, আপনি মিলন করার সময় অবশ্যই চেষ্টা করবেন যে স্ত্রীকে যতক্ষণ মিলনে বাধ্য করবেন ততক্ষণ যেন তার মিলন করার পাশাপাশি তার অন্যান্য অঙ্গের মধ্যে আপনি ভালো করে সুখ দিতে পারেন এবং তার সঙ্গে মিলন করতে পারেন। দর্শক, আজ তাহলে এই পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন।